তো এই খরচ টরচ বাদ দিয়ে আপনার এখন মানে গাছটা একটা গাছ থেকে মানে পার দিয়ে কিরকম আয় হচ্ছে? অনেকে তো বলে আপনি লাখ লাখ টাকা আয় করতেছেন, আস্তে আস্তে সময়
না, মানুষ তো কইবে অনেক কিছু কয়, এটা আমি আমার একটা পরিবার, আমি চলে যাইতে
মানে পরিবার চলে যেতেন এই একটা গাছের উসিলায়।
এই একটা গাছের উচিলে।
আচ্ছা যাক, তা আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
হ্যাঁ, ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Khamar BD ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নরসিংদী জেলার শিবপুর থানার জয়নগর ইউনিয়নের অস্ট্রানি গ্রামে। আজকে আমরা এসেছি এই গ্রামেরই মজনু কাকার বাড়িতে। তো আমরা জানতে পেরেছি যে উনি দীর্ঘদিন মালয়েশিয়াতে ছিলেন। তো উনি মালয়েশিয়া থেকে দেশে আসার সময় প্রায় 17-18 বছর আগে উনি কিছু রামভুটান নিয়ে এসেছিলেন খাওয়ার জন্য। তো উনি সেখান থেকে রামভুটান খেয়ে উনি বিচি রোপণ করেছিলেন বাড়ির উঠানেই, যে আসলে যে এটা হয় কিনা বাংলাদেশে সেটা দেখার জন্য। তো সেখান থেকে কিন্তু ওনার কয়েকটি চারা হয়েছিল এবং তার মধ্যে একটি গাছ রয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে সেই গাছটি, যে গাছটির বয়স হচ্ছে 17 বছর। তো এই গাছটি কিন্তু দেখে মনে হয় না যে আসলে 17 বছর, কিন্তু এটির বয়স কিন্তু আসলে 17 বছর। আমি শুনে নিজে অবাক হয়ে গেছি। তো এই গাছে কিন্তু মাশাআল্লাহ অসংখ্য ফলন আসছে এবং আপনারা আমার হাতেই দেখতে পাচ্ছেন যে এই যে সেই বিদেশি ফল রামভুটান। তো আসলে এই গাছে যে পরিমাণ ফল আসছে তাতে কিন্তু আমি সত্যি সত্যি বিস্মিত যে আসলে একটা বিদেশি ফল আমাদের দেশে আসলে এরকম ফলন হয়। তো আসলে এই একটি গাছ দ্বারাই কিন্তু এই মজনু কাকার আসলে ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে গেছে, কারণ এই গাছ থেকে এখন মজনু কাকা ফল বিক্রি করতেছেন এবং উনি এর থেকে চারা উৎপাদন করে চারা বিক্রি করতেছেন এবং এটি দিয়েই কিন্তু উনি ওনার এখন সংসার পরিচালনা করতেছেন, আমরা জানতে পেরেছি। তো আসলে এই যে ওনার শুরু থেকে শেষ পর্যন্ত বা এখন উনি এগুলো চারা কিভাবে উৎপাদন করতেছেন বা আপনারা ওনার কাছ থেকে কিভাবে চারা সংগ্রহ করবেন এবং এগুলো কিভাবে পরিচর্যা করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আশা করছি মজনু চাচার এই রামভুটান চারার সম্পর্কে বিস্তারিত জানতে পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মজনু মিয়া।
মজনু মিয়া। আচ্ছা, তো কাকা আমরা তো আপনার হাতে একটা ফল দেখতেছি, এটা তো রামভুটান নাকি?
এটা রামভুটান।
আচ্ছা, এই ফলের চারা রোপণ করে তো আপনি আলোড়ন সৃষ্টি করে ফেলছেন একদম।
ইনশাল্লাহ আপনারা দোয়ায় অনেক কিছু হয়েছে আমার এই।
আচ্ছা, তো এই যে রামভুটান আপনি আপনার বাড়িতে রোপণ করছেন, রামভুটান একটা গাছই তো আপনার বাড়িতে?
হ্যাঁ, বড় একটা গাছ হয়, এরপরে ছোট গাছ আছে আরো প্রায় 20টার মতন।
ছোট গাছ আছে 20টার মতো।
20টার মতন।
ওইগুলোর বয়স কতদিন?
এগুলি কিনোটা 5 বছর হয়েছে, কিনোটা 6 বছর, কিনোটা 4 বছর, 3 বছর, এই ধরনের হয়েছে।
আচ্ছা, মানে ফল আসে এরকম গাছ আছে কয়টা?
হ্যাঁ আছে এরকম। আরো এবার নতুনের মধ্যে দুইটার মাঝে ফল আসছে।
আচ্ছা, টোটাল এই যে আমরা এখন যে গাছটা নিচে দাঁড়িয়ে রয়েছি এটাই তো আপনার মানে মেন গাছ।
এটাই আমার মেইন গাছ।
আচ্ছা, এই গাছটার বয়স কতদিন?
এই গাছটার বয়স 17 বছর।
17 বছর।
17 বছর।
আচ্ছা, দেখে তো বোঝার উপায় নাই, গাছ তো একদমই ছোট মনে হচ্ছে।
ছোট না তো, এগুলি খুব একটা বাড়েও না আর করে কমও না। এগুলি হ্যাঁ প্রতি বছর দুইবার ফল আসে, এই কারণে গাছটা একটু দম থাকে।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো মজনু কাকা, আমরা তো জানি যে এটা হচ্ছে মূলত মালয়েশিয়ান এবং ইন্দোনেশিয়ান মানে দেশের একটা ফল। তো এই ফল আপনি বাংলাদেশে মানে চারা সংগ্রহ করলেন কোথা থেকে, বা কিভাবে এটা মানে বাংলাদেশে চাষ করার মানে আপনি উদ্বুদ্ধ হলেন বা কিভাবে করলেন?
এটা আমার এক ভাই বোনাইছিল, আমি ছিলাম মালয়েশিয়া। এই সময় এতে ফল আনা হয়েছে, ফল আননা এই রোপণ করার পরে গাছ হয়েছে, এই গাছের থেকে ফল আসছে, ফল আওয়ার পরে এইটাতে আরম্ভ হয়েছে, শুরু হয়েছে।
আচ্ছা, মানে আপনি নিজেই মালয়েশিয়া থেকে এই ফলটা নিয়ে আসছিলেন?
নিয়ে আসছিলাম।
আচ্ছা, তো আনার পরে এটা কিভাবে মানে খেয়ে বিচি ফালাই দিছেন, তারপরে এমনি হয়েছে না নিজে
না না, হ্যাঁ রোপণ করছিলাম যে দেখি যে এটা হ্যাঁ মালয়েশিয়া যখন হয় আমরা বাংলাদেশে যদি হয় তা তো ভালো হইব, এই কারণে যেটা রোপণ করার পরে এই 5 বছর পরে অল্প কয়েকটা ফল আসছে।
রোপণ করছিলেন?
এই মনে করলাম যে না গাছের ফল আসবো এই দেশও,
আচ্ছা, কয়টা এরকম বিচি রোপণ করছিলেন?
কয়টা না অল্প কয়েকটা, এটা অত ইয়া রাখছি না, আমরা তো মনে করছি এটা হয় না না হয়।
আচ্ছা আচ্ছা, এটা কত বছর আগে?
এই পর্যায়ে 17 বছর আগে
প্রায় 17 বছর আগে নাকি? আচ্ছা, তো তখন আপনি অত গুরুত্ব মানে বুঝতে পারেন না যে এই গাছই একসময় আপনার আসলে মানে কি বলে অর্থের যে উৎস, মানে জীবিকার একটা উৎস হয়ে দাঁড়াবে নাকি?
হয়। এটা তো আগে তো মনে করছি না, মনে করলে তার আগে ওই ইয়া করতাম যে গাছগুলাই এমন ফল হইব, এমনি মানুষের নিব বিচারবো, মানে এই ভাই অত চিন্তা করছিলাম না যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনছেন ফালাইছেন হয়ে গেছে, এখন সেটা দিয়ে আপনি মানে বলা যায় কর্ম করে খাচ্ছেন আপনি।
হ্যাঁ এটা দিয়ে আমি অনেক কর্ম করে খাচ্ছি।
আচ্ছা, আমি যতটুকু জানি যে জানতে পারছি আপনার এলাকায় এসে যে আপনি এখন এটার চারা বিক্রি করে মূলত চলেন, না আরো কিছু করেন অন্য কিছু?
হ্যাঁ এই অল্প আছে, আমি কৃষি ইয়াতে আছি, কৃষিকাজই করি।
কৃষিকাজই করেন। আচ্ছা, দর্শক আপনাদেরকে একটু বলি, এই যে মজনু কাকা যিনি দীর্ঘদিন মালয়েশিয়াতে থাকার পর দেশে এসে কিন্তু এই রামভুটানের চারা রোপণ করে কিন্তু মূলত বলা যায় যে ওনার ভাগ্য বদল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন যে গাছটি নিচে দাঁড়িয়ে রয়েছি, এই রাম ভুটান গাছটি হচ্ছে উনি 17 বছর আগে রোপণ করেছিলেন। তো এই একটি গাছের দ্বারাই কিন্তু এখন উনি প্রায় প্রচুর টাকা প্রতি মাসে ইনকাম করতেছেন। তো চলেন আমরা আসলে একটু জানি যে আসলে যে টাকাটা উনি মূলত কিভাবে ইনকাম করতেছেন, ফল বিক্রি করে না চারা বিক্রি করে। আচ্ছা, তো এই যে আপনি যে আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনি ভালো একটা অর্থ ইনকাম করতেছেন, হ্যাঁ, এটা কিভাবে করতেছেন?
এটা আমি কিছু ফলও বেশি, আর এই ফল দিয়ে আমি চারা করি, চারা বেশি।
ফল বিক্রি করেন প্লাস চারা।
হ্যাঁ চারা
আচ্ছা, তো আপনার এই গাছটা তো বয়স প্রায় 17 বছর বলছেন, এটাতে প্রতি বছর মানে কিরকম ফলন পান আপনি এই গাছটা থেকে?
এই গত বছরে দুইবারে বেচি আমি মনে করেন 2,40,000। আর এইবারে নতুন এই বছরের যেটা প্রথম
2,40,000 টাকার ফল বিক্রি করছেন এই একটা গাছ থেকে?
ফল বিক্রি করছি একটা গাছ থেকে।
কি বলেন কাকা,
এটা আল্লাহ দিছে, এটা কি আর আমি যেমন 1500 টাকা কেজি হইলে 100 কেজি মাল হইলে কত টাকা হয়
1500 টাকা কেজি?
কেজি?
আমরা তো বাজারে এটা 600 টাকা করে পাই।
600 টাকা ফান। এটা মনে করেন ডিসকালার হয়ে জায়গা, এত স্বাদ লাগে না। আর দেশের এটা তো স্বাদ বেশি, এটা সবাই আইয়া গাছ দেয়।
না, বাজারে তো কাকা আপনার এত দাম না, বাজারে কিন্তু আমি 700-800 টাকা কেজি পাই, কিন্তু 1500 টাকা আপনি যদি বিক্রি করেন, আপনি তো মানে একদম খুচরা বিক্রি করেন, আপনার কাছ থেকে নিয়ে পাইকার বিক্রি করবে, তাহলে আপনি যদি 1500 2000 বিক্রি করেন, তার তো বিক্রি করতে হবে এটা 2500 টাকা মিনিমাম, কারণ এটা নষ্ট হয়ে যাবে সে একসাথে, কারণ এটা যেহেতু দামি ফল, 700-800 টাকা করে কিন্তু মানুষ মানে কিনতে চায় না।
এটা আছে, এটা
তো সেই জায়গায় যদি আপনার কাছ থেকে 2000 টাকা কেজি নেবে, তো সে বিক্রি করবে কত?
না, এটা তো বিক্রি করলাম না, এটা মনে করেন শখ করে আপনি নিলেন 2 কেজি 1 কেজি, এই
শখ করে 2-1 কেজি নিলে তো আপনার 2-2.5 লাখ টাকা মানে ফল বিক্রি করা সম্ভব না। শখ করে তো মানুষ খাওয়ার জন্য নিবে না,
না একদম সহজ। এই তো অনেক লোক আসে, এই ঢাকাতে আসে গাড়ি নিয়ে আইয়া, আর 1 কেজি 2 কেজি লেগে ঢাকাতে আসে, তারাও নেয়, রামভুটানও নেয়,
এই রামভুটান নেওয়ার জন্য 1 কেজি 2 কেজি না, চারা নেওয়ার জন্য আসে। ও আচ্ছা, দেখা যায় চারা নিতে আসলে হয়তো কিছু ফল নিয়ে গেছে।
ফল লইয়া যায়।
আচ্ছা, তো কাকা আপনি কিন্তু দাম বেশি রাখতেছেন ফলের।
না, আমি দাম বেশি না, এটা মনে করেন এটা সবাই কইতাছে যে না এটা মিষ্টি বেশি। কয় টাকা আমি জিঙ্গাই যে আপনার এনে 800 টাকা 1200 টাকা কেজি পাওয়া যায়, তা আমার এনতে এত দামটা নিতেন করে? কয়টা গাছতে পাইরা নেই ইনটেক মাল, আর এটা তাহে 1 মাস আগের 15 দিনের আগে 20 দিনের আগে উপর দা ডিসকালার হয়ে যায়। আর এটা
আচ্ছা, সেই জন্য তো আপনার ধরেন 700-800 টাকা হলে সেই জন্য আপনি নয় 1000-1200 নিতে পারেন, 200-300 টাকা বেশি নিতে পারেন।
মিষ্টিও বেশি, আর এটা মিষ্টিও বেশি।
আচ্ছা, এটা মিষ্টি বেশি।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট করেন, করে দেন।
আচ্ছা, তাহলে আমরা কি একটা টেস্ট করবো? আচ্ছা আচ্ছা, দেখি তাহলে আমরা বাজারে যেটা আমি কিনা খেয়েছি ওটা অবশ্য আপনি যেটা বলছেন যে হ্যাঁ এরকম ফ্রেশ আমি পাই নাই, আমি আমাদের নরসিংদীতে কখনোই পাই নাই, বাট আপনারটা একদম তো গাছ থেকে মাত্র একটু পারলেন।
ভাই
তো দর্শক, আমরা আসলে একটা কাকার কথা খেয়ে দেখি যে আসলে রামভুটান সরাসরি গাছ থেকে পাড়ার পরে কি অবস্থা। আচ্ছা দর্শক, এই যে এখন আমরা রামভুটানটা বের করলাম। এটা আসলে খাই, এটা আসলে লিচুর মতো একটা ফল, এটাকে আসলে লিচুই বলা হয়।
লিচু বলা হয়,
আচ্ছা, এটা মালয়েশিয়ান কি, মালয়েশিয়ানরা লিচু বলে না?
আর মালয়েশিয়ারাও বলে রাম ভুটান এই জাতীয়।
আচ্ছা আচ্ছা কাকা, এটা কি আরেকটু মানে কি হবে, পাকবে?
হ্যাঁ, আর একটু ফাঁকবো, একটু সাইজও বড় হইব, ফাঁকলে
কারণ মাংসটা বীজ থেকে আলাদা হচ্ছে না একটু।
আলাদা যাবো, একটু ফাঁকলে ওই আলাদা যাবো, একটু ডাট রয়েছে, হ্যাঁ একটু ডাট রয়েছে,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে একটু ডাট রয়েছে এই যে বিচি থেকে, যার জন্য বললাম যেটা আরো পরিপক্ক হয় নাই।
হ্যাঁ হ্যাঁ একদম করে সুন্দর আগলে যাবো। এটার মাঝে অনেক জাতের আছে, 3 জাতের আছে,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু আসলে আরেকটু পাকবে, তবে মানে আমি যেটা খাওয়ার পরে যেটা বুঝলাম যে আসলে খুবই সুমিষ্ট, যেটা আমরা বাজার থেকে খাই, যেটা আসলে দেখা যায় কালারটা ডিসকালার হয়ে যায়, তো সেটা কিন্তু এটা বেশ সুমিষ্ট, যেহেতু আসলে এটা ফ্রেশ ইয়ে, তো এটা মনে হয় পরিপক্ক হলে আরো আসলে এটা বোঝা যেত।
আরো বোঝা যাইতো এটা।
এটা মানে আর কতদিন পরে পরিপক্ক হবে?
এই আরো
এখন তো আগস্ট মাস, এখন তো এটার মানে আমি জানি যে ফল হারভেস্ট করার সময়
এই আগস্টের 15-20 পর্যন্ত থাকবো। হ্যাঁ, আর যদি পাইক্য জায়গা গাছ আরো 2 মাস থাকতে পারবেন, না পারলে কি 2 মাস থাকবো
15-20 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ফলটা পাকার পরও গাছে 2 মাস রাখা যায় এমনি, মানে পশু পাখির ইয়া করে না?
না। পশু পাখি মেঝে কাঠ বিড়ালি আর ইঁদুর, এই দুইটাই খাইবো, আর কোনো তানে খাইতো না।
আচ্ছা, তো এতে কি আপনি ক্ষতিগ্রস্ত হন এই জায়গা এগুলো মানে এদের হাত থেকে বাঁচার জন্য কি করেন
এইগুলো আমি এই জন্য সকালে একবার আসে আর বিকালে একবার আসে কাঠ বিড়ালি, এই দুই সময় একটু খেয়াল করলে আর আসে না, আর রাত্রে আসে না।
আপনার? রাত্রে কোনো ইঁদুর টিঁদুর এগুলো ডিস্টার্ব করে না? আচ্ছা, তো এই যে চারাটা রোপণ করার পর আপনি কি কি পরিচর্যা করছেন বা এটা কেমন মাটিতে চারাটা রোপণ করতে হয়?
এটা সব ধরনের মাটিতেই হয়, সব ধরনের মাটিতে হয়, খালি পানি যাতে না বাজে।
সব ধরনের মাটিতে
পানি যদি গাছের গোড়ায় থাকে তাহলে এটা টেনে না, চারা বাজবে না।
চারা বাঁচবে না, মানে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে যেখানে রোপণ করা হয় যেন গাছের পানি না বাজে।
পানি না বাজে, পানি জমিও না থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক চারা বিক্রি করছেন এই মানে নেটে দেওয়ার পরে, তো আপনার কাছ থেকে নেওয়ার পরে যারা নিছে তাদের কাছ থেকে কি রেজাল্ট পাইছেন যে তারা নেওয়ার পরে কি তাদের কাছে এরকম, আপনার কাছে তো আমি দেখছি যে মাশাআল্লাহ ভালো ফল আসছে, তো তাদের কাছে এরকম ফল টল আসছে কিনা জানেন কিনা?
তাদের কাছে আগামী বছর আসবো এই ধরনের হয়েছে অনেকেরই, এখনো ফল আসছে না।
মানে এখনো ফল টল আসে নাই।
আগামী বছর তারা 5 বছর না হলে তার ফল যেত না।
আচ্ছা, তো আপনি চারা বিক্রি করেন কি এই যে ফল থেকে বিচি নিয়ে চারা বিক্রি করতেছেন না কাটিং করে ইয়ে করতেছেন, কলপ করে?
আমি ফল থেকে
ফল থেকে করেন?
করি।
আচ্ছা, তো ফল থেকে তো করলে আমরা যেটা জানি যে সেক্ষেত্রে আপনার এটা চারা পুরুষ হইতে পারে আবার স্ত্রীও হইতে পারে। তো যদি পুরুষ গাছ হয় তাহলে তো সেক্ষেত্রে ফল আসবে না।
পুরুষ খুব কম হয়, শতকরা 20% হচ্ছে পুরুষ আর সব মহিলা হয় এই পর্যন্ত।
আচ্ছা, ধরেন কেউ আপনার কাছ থেকে চারা গাছ নেওয়ার পরে হ্যাঁ সেই গাছটা রোপণ করলো, তার 4-5 বছর পরে ফল আসে, সে রইলো, কিন্তু সেটা পুরুষ হয়ে গেছে, হ্যাঁ তখন তো ফল আসে না, এটা তো বোঝার উপায় নাই যে ছোটবেলা।
না না, এটা বোঝারও উপায় নাই আর এটা কিন্তু করারও নাই, এটা হচ্ছে ভাগ্যের উপরে নির্ভর।
আচ্ছা আচ্ছা, ভাগ্যের উপরে নির্ভর। আচ্ছা, এটা কি আসলে অনেক কম হয়?
এই অনেক কম হয়, কারণ আমি এই পর্যন্ত যেটি লাগাইছি এটার মধ্যে পুরুষ আমি এই পর্যন্ত পাইছি না।
আচ্ছা আচ্ছা, তাহলে সবচেয়ে বেস্ট তো মানে কলবের চারাটাই হয় না?
কলবের ছাড়াই হয় না তো, না ঠিক না না, আমি অনেক চেষ্টা করছি।
ঠিক না? আপনি কি চেষ্টা করছেন? আচ্ছা, তার মানে এটা চারা করলে এটা এইভাবেই করতে হবে, এটার বিচি থেকেই করতে হবে।
আজ হ্যাঁ, যদি বেশি থেকে করতে হবে, যদি কলবে টিকতো তা আমার গাছ একটা থাকতো কেন? তো অনেক গাছ আমি করলাম বললে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনি বিচি দিয়ে করতেছেন, তাহলে ফলও বিক্রি করে দিতেছেন, তাহলে তো আপনার মানে কিছু ফল রেখে দিতে হয় যেহেতু চারা করার জন্য।
হ্যাঁ, আমি রেখে দিই না, আমার অর্ধেক ফল আমি রেখে দিই
তো কাকা এই গাছ থেকে মানে প্রতি বছর মানে কয়বার ফলন পান, একবারই না দুইবার?
দুইবার।
দুইবার
হ্যাঁ, আমি প্রথমটা বেশি চালাই, পরেরটা বেশি গাছ করি,
শুধু গাছ করেন। তাহলে এরকম প্রতি বছর কি পরিমাণ চারা আপনি করতে পারতেছেন?
1000 চারা, 1000, 1200, 1500, 2000 এই ধরনের করি।
1000-1200 করেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই আমরা তো দেখুন গাছে দেখতেছি অনেক ফল, এখানে তো আরো অনেক বেশি ফল হবে। তো আপনার কি পরিমাণ ফল আছে এই এখন?
আচ্ছা, কিছু এগুলি মনে করেন আমি কিছু বিক্রি করাম
আবার কিছু আচ্ছা কেজি হিসেবে বিক্রি করে দিবেন, তারপর বাদ বাকি যে 1000-1200 আছে সেগুলো করেন।
কেজি হিসেবে, আর যেটি বাকি আছে এটিতে করি। এই মনে করেন দূরের লোক আসে, একটা দুইজন, একটা দুইটা খায়, তারা আসে আমার এই বাসায়, যদি আমি একটা ফলও না খাওয়াই, গাছে ফল আছে, তাহলে তো ভালো হয় না।
আচ্ছা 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 আচ্ছা
এই কারণে আমি যারা সবারই কই যে আইসেন আপনারা ফল খাইয়া বেশিটা আমারে খালি দিয়ে দেন তুইব, আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিচিটাই আপনার মেন।
হ্যাঁ, বেশিটাই আমার মেন।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি যে চারা উৎপাদন করেন, হ্যাঁ এগুলো মানে কেমন বয়স হলে চারাগুলো বিক্রি করেন?
আমি 2 বছরের কমে ছাড়া বেশি না, হ্যাঁ 2 বছরের।
2 বছরের না? আচ্ছা, চারা কি আপনার এখানে আছে?
হ্যাঁ আছে, এটা লটকন ছাড়া আছে এই সাইডে, হ্যাঁ ভিতরে।
এই যে এইগুলো কি চারা? ও আচ্ছা আচ্ছা, ও ওই দিকে চারা ভিতরে। তো যাই হোক কাকা, আসলে আপনি তো মানে আয়না যাই হোক এখন করতেছেন, বেশ ভালোই আছেন এই মানে একটা গাছ থেকে, রামভুটান থেকে। তো এখন মানে কিরকম আয় হচ্ছে এই যে আপনার, এটা তো সম্পূর্ণটাই আয়, কোনো খরচ তেমন একটা নাই।
আর খরচ আছে, এখন নাইগা যায় মনে কোনো কথা না, এটা খরচ আছে না।
কি খরচ কিরকম?
এটা মাঝে মনে করেন একটা গাছ আমি 3 বছর পারলাম, এটা যত্ন করণ লাগে, খরচ আছে, ব্যাগ লাগে, অনেক খরচ আছে।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা, সামান্য খরচ। আচ্ছা, তো এই খরচ টরচ বাদ দিয়ে আপনার এখন মানে এই গাছটা একটা গাছ থেকে মানে বাদ দিয়ে কিরকম আয় হচ্ছে? অনেকে তো বলে আপনি লাখ লাখ টাকা আয় করতেছেন।
না মানুষ তো কইবে অনেক কিছু কয়, এটা আমি আমার একটা পরিবার আমি চলে যাইতে,
আর আস্তে আস্তে শোনো, মানে পরিবার চলে যেতেন এই একটা গাছের উসিলায়।
এই একটা গাছের ছিল।
আচ্ছা যাক, তা আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
হ্যাঁ, ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, তো যাই হোক কাকা, আসলে অনেক কথাই বললাম, আসলে অনেক শোনার পরে আপনার এখানে আসা, তো অনেক কথা বলছি। তো যদি কেউ আপনার কাছ থেকে রামভুটান নিতে চায়, তারা করতে চায়, তারা কিভাবে সংগ্রহ করতে পারবে চারা?
এই হারা পারবো যদি মনে করেন সারা কোরিয়ান সার্ভিসে নেয় তাও নিতে পারবো, আর আইয়া নিলেও নিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা
আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবো
আচ্ছা, তো ঠিক আছে, আপনার নাম্বারটা একটু বলে দেন যাতে কেউ চাইলে চারা নিতে পারে যোগাযোগের জন্য। হুম,
01725256627।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা চারা নিতে পারবে।
সারা নিতে পারবো।
আচ্ছা কাকা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগছে, ভালো থাকবেন।
আপনারা ভালো থাকবেন।